হ্যালো এভরিওয়ান, আমি Aysani, চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর সেই দিনটা ছিল হচ্ছে আমার জন্মদিন। মাও এখানে রান্না শুরু করে দিয়েছিল। আর এই দেখো আমাদের মিঠু মায়ের রান্না দেখছিল বসে বসে। আর আমিও একদম চান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। আর এদিকে মাসিও চলে এসেছিল, ছোট মাসি এসেছিল আর দিদু এসেছিল। মাম্মা মাসিনি আর মেজো মাসি আসতে পারিনি। আর মা এখানে 7 রকমের ভাজা, ভাত, ভেজ ডাল, মাটন, গলদা চিংড়ি ভীষণ ভালোবাসি খেতে, তো চাটনি, পাঁপড় আর মিষ্টি ছিল। তো এখানে পাপা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছিল আমাকে, তারপর করলো হচ্ছে দিদু। পাশে ব্যাকগ্রাউন্ডটাও একটু ইগনোর করে, আসলে আমাদের তো এখন বাড়ি হচ্ছে, তাই সমস্ত জিনিস এখন অগোছালো হয়ে রয়েছে, এদিক ওদিক ছড়ানো রয়েছে সব। দিদু আশীর্বাদ করার পরই হচ্ছে আমার বোন করছিল। তো শুনলে পাকা বুড়িটা কি বললো, তো এদিকে আমাকে বোন আশীর্বাদ করলো, যে বললো যে না আমিও রায় দিদিকে আশীর্বাদ করব। তো ও করলো। আর ও যে টাকাটা দিল সেটা আমার মেজো মাসি আমার ছোটো মাসি হাত দিয়ে পাঠিয়েছে, ও তো আসতে পারেনি তাই। আর এদিকে আমার দাদাইও আশীর্বাদ করে নিল। তারপর পাপা এই গিফটগুলো তো আমাকে আগেই দিয়ে দিয়েছে, তো তোমরা এই ভিডিওগুলোও দেখেছো আশা করি। তো তারপরে মা আশীর্বাদ করে নিল। আশীর্বাদের এ দেখো এগুলো হচ্ছে আমার গিফট, এই যে আমি এই সব গিফট পেয়েছি এগুলো। তারপরই দাদা ছিল না, দাদা অর্পিতা দিকে আনতে গেছিলো। তারপরে দাদা এসে আমাকে দাদা আশীর্বাদ করলো। দাদা আশীর্বাদ করার পরই তারপর আবার অর্পিতা দিয়ে আশীর্বাদ করলো। তো এখানে প্রণাম করতে যাচ্ছিলাম, তো বললো যে না তুই আগে খেয়ে নে তারপর। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এ দেখো এই ছোট্ট পাড়া ব্লুটুথ বক্সটা আমাকে আমার মামি গিফট করেছে। মামি তো আসতে পারেনি, তো দিদুর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো এই দেখো আমি একদম রেডি হয়ে গেছিলাম। আর এই জামাটা আমাকে আমার ছোট মাসি দিয়েছে। তো আমার বন্ধুরাও সবাই চলে এসেছিলো। আর ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। ডেকোরেশনটা পুরো আমার মা সিলেক্ট করেছে, মানে পুরোটা পার্পল কালার। তো আমি আমার ড্রেসটাও পার্পল কালার খুঁজছিলাম কিন্তু পেলাম না। তো এ দেখো আমার বান্ধবীর অবস্থা দেখো, ও ওর ফোনেও ভিডিও করছে, আবার আমি আমার ফোনেও ভিডিও করছি। তো এই দেখো এই কেকটা আমার ছোটো মাসি বানিয়েছে, ভীষণ সুন্দর হয়েছিল। ডিজাইনটা আমি বলেছিলাম যে এরকম করবি, আর কালার কম্বিনেশনটাও আমি বলে দিয়েছিলাম। আর এই স্লো মোশন ভিডিওটা আমার বান্ধবী করলো, তো ভীষণ সুন্দর করেছে, ওর আইফোনটা দিয়ে করেছে। তো আমাকে বললো যে রাই আমি তোর ভিডিওটা স্লো মোশন করছি। বললাম হ্যাঁ ঠিক আছে কর তাহলে। ও মা, তারপর দেখছি যে কি সুন্দর হয়েছে ভিডিওটা। আমি বললাম যে খুব সুন্দর হয়েছে রে তোর ভিডিওটা। তো তারপর হচ্ছে দেখো এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ও তো ভেবেছে যে আমি ভিডিও মানে আর কি ছবি তুলছি, কিন্তু তা তো না, আমি তো ভিডিও করছিলাম। আর তোমরা তো সবাই চেনোই উপাসনাকে, ও তো আমার বেস্ট ফ্রেন্ড হয়। তো এখানে সবাই কেক খাচ্ছিল।
তারপর সবার সাথে আলাপ করে এই হচ্ছে সানিয়া আর ঈশা, বরখা, অর্ণা, এদিকে রনি। আমার বোনকে দেখো, চারদিকে ক্যামেরা করেছি, ও প্রুত প্রুত করে পালিয়ে আসছে খালি। তো এখানে সবাই একটু নাচানাচি করে নিল। নাচানাচি করার পরই অনেকটাই রাত হয়ে গেছিলো, খুব একটা রাত হয়নি, মানে ওই 10টা বাজে এরকম। তারপর সঞ্জনা বললো নে খা, আমি বলছি, তুই খা আমি পরে খাবো। তো সবাই খাওয়া দাওয়া করেও চলে গেছিলো। আর এই দেখো আমি এতগুলো গিফট পেয়েছি। চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। বন্ধুরাও সবাই চলে গেছিলো, আর এই একটা দিনের জন্য আমি খুব ওয়েট করে থাকি যে কবে আসবে কবে আসবে। আমার তো ভীষণ ভালো কেটেছে এবারে বার্থডেটা। এবারে না প্রতি বছরই খুব ভালো কাটে, কিন্তু এবছরটা একটু বেশি ভালো কেটেছে। আমাদেরও সারাটা বছর খুব ভালোভাবে কাটুক এটাই চাইবো। তো চলো ভিডিওটা এন্ড করলাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। And once again happy new year.